নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি সেটা হলো কাঁচা লঙ্কা নিয়ে। আমরা অনেকেই কাঁচা লঙ্কা খেতে ভাতের সঙ্গে রুটির সঙ্গে পছন্দ করি, কিন্তু লঙ্কাগুলো ফ্রিজে রাখলেও দেখা যায় শুটো হয়ে যায়। তাই আপনারা এই কাজটি করুন, লঙ্কার যে বোটা সমেত আপনারা হাতের মধ্যে এইভাবে অনেকগুলো লঙ্কা নিয়ে নিন। অবশ্যই কিন্তু বোটা ছাড়াবেন না বন্ধুরা, বোটা সমেতই কিন্তু লঙ্কাগুলোকে নিতে হবে। তারপর একটি গার্ডার দিয়ে লঙ্কাগুলোকে আপনারা খুব ভালো করে এইভাবে আটকে নিন। এবার আমরা কোনো রকম ফ্রিজ ছাড়াই কিভাবে লঙ্কাগুলোকে এক মাস মতো টাটকা তাজা রাখতে পারবো। এখানে নিয়ে নিয়েছি আমি একটি কাপ, আপনারা কাপ গ্লাস যে কোনো কিছু নিতে পারেন। তারপর আপনারা এইভাবে লঙ্কাগুলোকে জলের মধ্যে বোটাটাকে ভিজিয়ে রেখে দিন। দেখবেন অনেক দিন টাটকা থাকবে, সতেজ থাকবে, যখন প্রয়োজন ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেকেই এই ধরনের কাপড় কাচা সাবান দিয়ে কাপড় কাচি, এতে কিন্তু আমাদের সাবানটার বেশি অপচয় হয়, মানে বেশি তাড়াতাড়ি গলে যায়। তাই এই ধরনের একটি মোজার মধ্যে আপনারা সাবানটিকে ভরে নেবেন, এতে সাবানের অপচয় কম হবে। এমনকি অনেক দামি জামা কাপড় ব্রাশ দিয়ে কাচলে দেখা যায় দামি জামা কাপড় নষ্ট হয়ে যায়, তাই মোজা দিয়ে আপনারা ঘষলেও খুব সুন্দর আপনাদের জামাটা পরিষ্কার হবে। তারপর আপনাদের কাচা হয়ে গেলে আপনারা এটাকে খুব ভালো করে এইভাবে জল দিয়ে ধুয়ে জলটা নিংড়ে যে কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দিন। দেখবেন আপনাদের সাবান কিন্তু অপচয় কম হবে, কম গলবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা তরকারি অনেক সময় রান্না করার সময় বেশি পরিমাণ দেখা যায় যে তেল দিয়ে ফেলি। অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই অতিরিক্ত যদি তেল হয়ে যায় তরকারিতে, আপনারা একটি গোল চামচের হাতা নিয়ে নিন, তার মধ্যে বরফ দিয়ে এইভাবে তরকারির ওপর ধরলেই দেখবেন হাতায় কত সহজেই তেলগুলো উঠে আসছে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই তরকারির অতিরিক্ত তেলটা বের করতে পারবেন। মিক্সার মেশিনে আমরা প্রত্যেকেই মশলা করে থাকি। অনেক সময় সমস্যাটা কি হয়, এইভাবে ঢাকনাটা ঢেলা হয়ে যায়, ঠিকমতো মশলা করতে গেলে মশলাটা হয় না, বের হয়ে আসে। এর জন্য একটি কাজ করবেন, যাতে আপনাদের ঢেলা হয়ে যাওয়া ঢাকনাও টাইট হয়ে যায়, মশলা করলে বের হয় না। এখানে আমি নর্মাল যে সরু মানে গার্ডারগুলো হয় সেগুলো মিক্সার জারের ঢাকনায় দেখুন এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নেওয়ার পর যদি ঢাকনাটাকে আটকাই, খুব সহজেই টাইট হয়ে আটকাবে আর সহজে কিন্তু ঢাকনাটা খুলে যাবে না। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে, রং পেন্সিল দিয়ে বাচ্চারা এইভাবে দেয়ালে দাগ করতে থাকে, বাচ্চাদেরকে বকাঝকা করা হয়। তাই এর এই দাগ তোলার জন্য সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট দিয়ে নিন। তারপর আঙুলের সাহায্যে এইভাবে ডলুন, দেখুন খুব সহজেই আপনাদের রঙের দাগ উঠে যাবে, মানে রং পেন্সিলের দাগ, কোনো রকম ঘষা মাজা করতে হবে না, দেয়াল দরজাও নষ্ট হবে না।
পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। অনেক সময় এই ধরনের দামি জামা কাপড় বলুন, ব্লাউজ বলুন, যখন আমরা কাচাকুচি করি অনেক সময় দেখা যায় এই ধরনের ব্রাশ দিয়ে কাচলে ব্রাশটার জন্য আমাদের দামি জামা কাপড়ে যে পাথর সুতোর কাজ থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনারা যখন নতুন ব্রাশ কিনবেন আর ইস্ত্রিটা গরম করে ব্রাশটাকে হালকা করে একটু বুলিয়ে নেবেন, ধার অতিরিক্ত যে ধার ভাবটা দেখবেন সেটা চলে যাবে। তারপর তাছাড়াও আরও একটি কাজ করতে পারেন, আপনারা ব্রাশের মুখে এইভাবে নেল পালিশ লাগিয়ে নিলেও কিন্তু ব্রাশের অতিরিক্ত ধার ভাব খুব সহজেই চলে যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারা দেখতে পারেন। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। অনেক সময় আমরা ফোনে নানা রকম ভিডিও দেখি, কোনো কাজ বাজ করি, দেখা যায় ফোনটা কোথাও রাখলে বারবার ফোনটা পড়ে যায়, সেক্ষেত্রে ফোনটারও ক্ষতি হয় না, আর আমাদের অনেক সময় স্ট্যান্ড থাকেও না। একটি গার্ডার ফোনের মধ্যে এইভাবে আপনারা লাগিয়ে নিন, তাহলে দেখবেন ফোন ফোনটা বারবার কিন্তু স্লিপ কেটে আপনাদের পড়ে যাবে না। সাবান ব্যবহার করার পর সাবানের খোসাটাকে আমরা কি করি, এটাকে কিন্তু ডাস্টবিনে ফেলে দিই। তাই সাবান ব্যবহার করার পর সাবানের খোসাটা আপনারা ডাস্টবিনে ভুল করেও ফেলবেন না। আমাদের বাড়িতে অনেকেরই ছোট বাচ্চা থাকে, দেখা যায় বিছানায় হিসু করে, জল ফেলে দেয়, বিছানা থেকে তোষক থেকে বাজে গন্ধ বের হয়। সেক্ষেত্রে সাবানের খালি প্যাকেট এইভাবে আপনারা বিছানার নিচে দিয়ে রাখুন। আপনারা সাত আট দিন পর পর চেঞ্জ করবেন, দেখবেন সাবানের গন্ধের কারণে বাজে গন্ধটা দূর হয়ে গেছে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছের তেল নিয়ে। মাছের তেল খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু দেখা যায় মাছের তেলের মধ্যে যে অতিরিক্ত নাড়িভুঁড়িটা থাকে ঠিক মতো বাছতে না পারলে কিন্তু তেতো লাগে তেলটা, আর খেতে ভালো লাগে না। তাই একটি কাজ আপনারা করতে পারেন, খুব সহজেই আপনারা কিন্তু এই নাড়িভুঁড়িটাকে বেছে নিতে পারবেন একটি সেফটি পিনের সাহায্যে। দেখুন আমি একটি সেফটি পিনের সাহায্যে এইভাবে একটু টান দিচ্ছি, কত সহজেই মাছের যে নাড়িভুঁড়িটা আছে সেটা বের করে পরিষ্কার করে নিতে পারছি। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ওড়না থাকে, এখানে আমি একটি পুরনো ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটাকে আমি এইভাবে দেখুন গুটিয়ে নিচ্ছি। এইভাবে গুটিয়ে নেওয়ার পর আমরা এটাকে কিভাবে ব্যবহার করব বন্ধুরা, এখানে ওপরের দিকে আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি। একটি গার্ডার আমি খুব ভালো করে এটাকে এইভাবে টাইট করে লাগিয়ে দেব, দেখুন এইভাবে। তারপর আমরা যদি এইভাবে বন্ধুরা যে গ্যাসের সিলিন্ডার থাকে না, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি একটি দুটো গ্যাসের সিলিন্ডার থাকেই। গ্যাসের সিলিন্ডারটা এইভাবে খোলা থাকলে দেখতে বাজে লাগে, বিশেষ করে ডাইনিং রুমে হলে। এইভাবে আপনারা পুরো পুরনো ওড়না দিয়ে কভার করে দেবেন, আর ওড়নাটা পাতলাও থাকে, খুব সহজেই কিন্তু এটা দেখতে ভালো লাগবে, বাইরে থেকেও বোঝা যাবে না যে এর মধ্যে কী রয়েছে। আপনারা চাইলে কোনো শোপিসও ওপরে দিয়ে দিতে পারেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় প্যান্ট থাকে, অনেক সময় সেলাই খুলে যায় বা বড় হয়, আমাদের সেলাই করতে লাগে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু আমাদের মেশিন থাকে না, তাই মেশিন না থাকলে আমাদের হাত দিয়েই সেলাই করতে লাগে। তাই অনেক সময় দেখা যায় মোটা জায়গায় সেলাই করতে গেলে সহজে সূচ ঢুকতে চায় না বা সূচে জং ধরা থাকে। বাজারে যাওয়াও হয়তো সম্ভব নয়, সেই সময়ে একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে আপনারা এইভাবে ঘষতে থাকবেন সূচটা। সূচের মাথা ভোঁতা থাকলে তাহলেও ছুচলো হয়ে যাবে, বা সূচে যদি জং ধরা থাকে সেই জংটাও কিন্তু খুব তাড়াতাড়ি দূর হবে। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।